তার আগেও একটা লাইভ করছিলাম, তো আপনারা হয়তো আমার যে ভিডিওটা আছে ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন তো কি বিষয় নিয়ে আলোচনা করব। কারণ আমার মাথার উপরে কতটা প্রেশার, চাপ, এরকম আমার মতন যারা এরকম হাজারো প্রবাসী আছে যারা সৌদিগামী, সৌদি যাওয়ার ইচ্ছুক, তো তাদের মাথার উপরে কিন্তু এরকম আকাশ মতন এরকম একটা চাপ দিয়ে রাখছে মাথার উপরে। তো আমি সেটাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে কি জন্য এই সমস্যাগুলো হইতে আছে, যে কি প্রবলেম। যাও তুমি যাও। তো আপনার এসে যে সৌদি আরবে অনেকে জানেন, কারণ সৌদি আরবে আপনার এসে যে ভিসা মোফা হইতে আসে না। আপনার এসে যে সৌদি আরবে যারা আপনার শুধু ডোমেস্টিক ভিসা, এরপর ক্লিনার ভিসা, আর এসে যে লোড আনলোড ভিসা, এই কয়টা ভিসা ছাড়া বাকি যত ভিসা আছে এইগুলা কোনোটা মোফা হইতে আসে না, কোনোটা হইছে ম্যান পাওয়ার হইতে আসে না। হাজার হাজার মানুষ পেন্ডিং এ বসে রয়েছে, আপনার পেন্ডিং এ ভুগতে আছে। আমার কিন্তু টোটাল প্রসেস আপনার প্রায় শেষ। যেমন হইছে যে আপনার হইছে যে কি বলে পুলিশ ক্লিয়ারেন্স শেষ, মেডিকেল শেষ, ভিডিও ট্রেনিং শেষ, তাকামুল সার্টিফিকেট শেষ, শুধু বাকি ছিল মোফা। মোফাটা হইলে এরপরে আমি এসে যে ম্যান পাওয়ার করে ফ্লাইট করতে পারতাম। আমি কিন্তু আপনার সৌদি আরব থেকে নিয়োগপ্রাপ্ত, আমার একটা নিয়োগ পাইছি সৌদি আরব থেকে নিয়োগপ্রাপ্ত, ওখান থেকে কোম্পানি আমার ভিসা দিছিল। তো আমার সেই ভিসা আপনার ক্যান্সেল হওয়ার মতন, কারণ কোম্পানি আমার 15 দিন থেকে 20 দিন সময় দিছিল, এর ভিতরে আমার ওই দেশে কোম্পানির কাছে জয়েন করার কথা ছিল কাজে। কারণ সৌদি আরবের ভিসা 15-20 দিনের বেশি লাগে না প্রসেস করতে গেলে, সর্বোচ্চ 25 দিন। তো সেখানে প্রায় আপনার 2 মাস যাবৎ বৈশা রয়েছি। তো শুধু এই মোফার কারণে। এই আমাদের এখন যে বাংলাদেশের সরকার আছে, তারা আপনারা কি চাইতেছেন জানি না, কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরে আপনারা যেন এই যে একটা ভোগান্তির ভিতরে রাখছেন, একটা প্যারার ভিতরে, টেনশনের ভিতরে রাখছেন। কারণ মানুষ এসে লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এই সৌদি আরবে যাইতে আসে। আপনার যত গালফ কান্ট্রি আছে মোটামুটি সব দেশেরই কিন্তু ভিসা বন্ধ, শুধু সৌদি আরবের মানুষগুলাই যায়। সেই সৌদি আরব লাস্ট পর্যন্ত আমাদের বাংলাদেশের এই ইউনূস সরকার কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু আমাদের উপরে চাপায় দিছে। মানুষ লক্ষ লক্ষ টাকা ধার দেনা কইরা সুদের উপরে আইনা দেখা গেছে এই ভিসা আপনার নিচে। তো এরপরে এখন সে যাইতে পারতেছে না, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হইতে আসে না, মোফা হইতে আসে না। এই যে দুইটা সমস্যার কারণে আর এগুলো কোনো মাথা ব্যথা নেই। আজ পর্যন্ত শুনলাম না কোনো মিডিয়াতে, কোনো পত্রিকাতে এই নিউজগুলো আসছে যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী সৌদিগামী এরা কিন্তু এরকম একটা ভোগান্তির ভিতরে আছে, প্রেশানির ভিতরে আছে। কারণ সবাই টাকা ধার দেনা কইরা সুদের উপরে আইনা আপনার কিন্তু বিদেশে যায়, জায়গা জমিন বেচা, বাড়িঘর বন্ধক রাইখা বিদেশে যায়। তো এইগুলা কিন্তু সবাই কিন্তু দেখা গেছে এই দেশে থেকে কিস্তি শুরু হয়ে গেছে। যেমন আমার কিন্তু আপনার কিস্তির টাকা আছে, আমি মনে করেন বিদেশ যাওয়ার জন্য ধার দেনা করছি, সুদের উপরে নিছি, কিস্তির উপরে নিছি, তো অলরেডি আমার কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেছে। আমার এখন ভিসাই প্রায় ক্যান্সেল হয়ে যায় যায়, অথচ এই বিষয় নিয়ে আপনার এসে সরকারের কোনো মাথা ব্যথা নাই। এরকম হাজার হাজার মানুষের বসায় রাখছে, বর্তমানে মোফা হইতে আসে না, প্লাস হিসেবে ম্যান পাওয়ার হইতে আসে না। শুধু ডোমেস্টিক ভিসাতে যারা আছে এদের মোফা হয়, ম্যান পাওয়ার হয়, আর হইছে যে ক্লিনারের বিষয়, আর হইছে লোড আনলোডের বিষয়। এই 6-7টা আপনার হইছে যে হাতে গোনা পেশা ছাড়া বাকি আর কোনো পেশাতে আপনার হইছে যে মোফা হয় না, ম্যান পাওয়ার হয় না। আর সরকার এগুলার জন্য কোনো উদ্যোগও নিতে আসে না। আপনার কোনো মিটিং, মিছিল, সেমিনার অথবা সংলাপ, আলাপ কোনো কিছুই দেখতে আসি না কূটনৈতিকভাবে, সরকারিভাবে, অথবা আপনার কোনো মিডিয়াতেও এই জিনিসটা প্রচার হইতে আসে না। তো এই জন্য আমি প্রতিনিয়ত লাইভ করে যাইতে আসি, লাইভে কথা বলতে আসি, ফেসবুকে কথা বলতে আসি, ইউটিউবে কথা বলতে আসি। কারণ আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনি না হন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিন্তু সৌদিগামী আছে, অনেক মানুষ আছে, আত্মীয় স্বজন সবাইরে আছে। আপনি গালফ কান্ট্রির যতগুলো আরব দেশগুলো আছে যেগুলোর ভিতরে আমাদের বাংলাদেশি যায়, মোটামুটি সব দেশে ভিসা বন্ধ দেন। দুবাই আমরা যাইতে পারি না, ওমানে যাইতে পারি না, ওমান থেকেও আমার অফার ছিল কিন্তু ভিসা বন্ধ দেখে আমি সেখানে যাইতে পারতেছি না। এরপরে কুয়েতে ভালোভাবে ভিসা পাওয়া যায় না, যাওয়া যায় না। শুধু এই কাতারে ভিসা দেয় না মনে করেন, শুধু খোলা আছে কি সৌদি আরবে। কারণ এই সৌদি আরবে সবাই কিন্তু যায় মোটামুটি, তাও 5 লাখ টাকার নিচে কেউ যাইতে পারে না সৌদি আরবে। এরপরও 5 লাখ টাকা ধার দেনা কইরা সুদের উপরে রাইখা জমি বন্ধক দিয়া, বাড়িঘর বন্ধক দিয়া, মানুষের ঘরের মা বউয়ের গয়নাগাটি বন্ধক রাইখা বিক্রি কইরা কিন্তু সবাই এই বিদেশে যায়। যাওয়ার পরে দেখা গেছে এখন এই সরকার আমাদের এই যাইতে দিতে আসে না, পৌঁছাইতে দিতে আসে না এই ইউনূস সরকার। তো এই সব দায়ভার কিন্তু ইউনূস সরকারকেই নিতে হইব। তাদের অতি দ্রুত এই সমস্যা সমাধানের জন্য আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করে দিবেন। দেখা গেছে এই মোফা প্লাস ম্যান পাওয়ার এটা কিসের জন্য হয় না, এটা মিডিয়াতে একেবারে ফলাওভাবে প্রচার করতে হইব, পেপার পত্রিকায় এটা আসতে হইব যে হাজার হাজার কিন্তু সৌদি প্রবাসীরা আপনার অপেক্ষায় আছে, বসে রয়েছে। তারা এই মোফার কারণে এবং ম্যান পাওয়ারের কারণে আপনার ফ্লাইট করতে পারতেছে না, সৌদি আরবে যাইতে পারতেছে না।
অনেকের ডাবল করে মেডিকেল করা লাগতে আসে, ডাবল করে পুলিশ ক্লিয়ারেন্স করা লাগতে আসে। কারণ দেখা গেছে কেউ মনে করেন আরো 3 মাস আগে মেডিকেল করছিল অথবা পুলিশ ক্লিয়ারেন্স করছিল, এইগুলার মেয়াদ থাকে 3 মাস 3 মাস, দেখা গেছে অলরেডি 3 মাস তাদের হয়ে গেছে। তাইলে এখন তার যদি যাইতে হয় তাহলে আবার নতুন করে মেডিকেল করা লাগবে। আর একটা মেডিকেল করতে 18,000 টাকা নেয়। আপনার এতগুলো মনে করেন টাকা দিয়া মেডিকেল যদি দুইবার করা লাগে তাইলে বোঝেন একজন মানুষ এমনিতেই 5-6 লক্ষ টাকা দিয়া ভিসা কিনতে আসে, বাড়িঘর বেচা, জায়গা জমিন বেচা, বউয়ের অথবা মায়ের বোনের স্বর্ণালঙ্কার বন্ধক রেখা বিক্রি কইরা অথবা সুদের উপরে ধার কইরা লোন কইরা আপনার 6-7 লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে আসে। তার উপরে যদি আবার মনে করেন একটা মেডিকেলের ডেট শেষ হয়ে যায়, টাইম শেষ হয়ে যায়, আবার যদি মেডিকেল করা লাগে 18,000 টাকা দিয়ে, তাইলে খাড়ার উপরে মরার এরকম একটা কথা আছে না? তো এই অবস্থা। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা যারা আছেন ভুক্তভোগী আমার মতন, আপনারা কথা বলেন YouTube, Facebook, Messenger, Twitter, TikTok, আপনারা যে কোনো প্ল্যাটফর্মে কথা বলেন। কারণ কি কারণে এই মোফা বন্ধ করে রাখছে, ম্যান পাওয়ার বন্ধ করে রাখছে, হয় না। অতি দ্রুত মোফা এবং ম্যান পাওয়ার এগুলো আমরা চালু চাই। সৌদি আরবে যেন আমরা এক সপ্তাহের ভিতরে, আগামী এক সপ্তাহের ভিতরে যাইতে পারি, এগুলো হলে সবাই আওয়াজ তোলেন, কথা বলেন। তো ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন, এটাই আমার প্রত্যাশা। আর আপনাদের কোনো কিছু বলা থাকলে, জানা থাকলে আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় হইলে আবার আপনারা দেখেন না, তো সেজন্য আল্লাহ হাফেজ।
এটা কি ইউটিউব লাইভ?
হ্যাঁ।
আমি তো না লাইভ প্যাটার্ন ভিতরে।